হঠাৎ দুঃসংবাদ টলিপাড়ায়, হাসপাতালে ভর্তি অভিনেতা ফাহিম মির্জা। এক হাতে প্লাস্টার, মুখে তীব্র যন্ত্রণার ছাপ। হঠাৎ কি করে এমনটা হলো? ফাহিমকে সম্প্রতি জি বাংলার মিত্তির বাড়িতে দেখা যাচ্ছিল, তবে এখন আর দেখা যাবে না তাকে। বাস্তবে গুরুতর চোট পেয়ে হাসপাতালে ভর্তি অভিনেতা ফাহিম মির্জা। চরম যন্ত্রণা সহ্য করেছেন তিনি। হাতে গুরুতর চোট লাগায় অস্ত্রোপচারও করতে হয়েছে তাকে। তবে অপারেশনের পর এখন নিজে বসে খেতে পারছেন তিনি। সমাজ মাধ্যমে সেই ছবি পোস্ট করে সকলকে ধন্যবাদও জানিয়েছেন ফাহিম। হাসপাতালের বেডে বসা অবস্থায় একটি ছবি শেয়ার করে ফাহিম লিখেছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ প্রার্থনার জন্য। অস্ত্রোপচারের পর ধীরে ধীরে সুস্থ হচ্ছি। হাতের মাসেল ছিঁড়ে যাওয়ার ফলে অসম্ভব যন্ত্রণা অনুভব করেছি, তাই অস্ত্রোপচার ছাড়া আর কোনো উপায় ছিল না তার কাছে। পুরোপুরি সুস্থ হতে এখন বেশ খানিকটা সময় লাগবে, তবে এখন আগের থেকে অনেকটা ভালো আছেন তিনি। আশা করব তিনি দ্রুত সুস্থ হয়ে আবারও মিত্তির বাড়িতে ফিরবেন। তো বন্ধুরা, ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।